খেল আরো।
এভরিওয়ান, আজকে হলো হোলি। সো হোলি স্পেশাল কিছু ধামাকা হতে চলেছে। তোমরা যেহেতু আগের ভিডিও মানে আগের বারের হোলির ভিডিওটা অনেক এনজয় করেছো, অনেক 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 ভালোবাসা দিয়েছো, এইবারের হোলির ভিডিওটা অনেক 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 ভালোবাসা দিও। আর আজকে আমি হোলির লুকসে বেরিয়ে পড়েছি। এই টপসটা আমার খুব ভালো লেগেছিলো, আমি মিশো থেকে কিনেছিলাম। তবে আমি একবার পরেছিলাম আর সবাই আমাকে বলেছে কি রে হোলি লেগেছে, হোলি লেগেছে, হোলি লেগেছে, সেই জন্য আজকে আমি হোলির দিনেই পরেছি এই টপটা। আর আজকে বেরোচ্ছি অনেক ফ্রেন্ডদের সাথে। সো তোমরা ভিডিওর সাথে জুড়ে থাকো আর দেখতে থাকো কি হতে চলেছে। এইখানটায় আছে রেড কালার, যেটা আমার সব থেকে ভালো লাগে। এই দেখো পুরো একদম খুব সুন্দর। তারপর এখানে আছে পার্পেল, আর এখানে আছে ইয়েলো। সো আমি আজকে বেরোচ্ছি রং খেলতে। এইখানে রিলস বানানোর জন্য আমি নিজেই নিজের গালে অল্প রাঙিয়ে নিয়েছি। দেখো কেউ আমাকে যেহেতু রাঙানোর মানুষ নেই, তো সবার প্রথম হলে আমি নিজেই আমার গালে ছোঁয়ালাম। আর এখন আমি বানাবো রিলস। সো দেখো হাতের অবস্থা কি, যেমনটা হাতের অবস্থা তেমনটা আমার ড্রেসের অবস্থা, চকর বকর চকর বকর চকর বকর। আমি রিলস টিলস বানিয়ে বেরিয়ে পড়েছি আমার টোপলা টাপলি নিয়ে। এইগুলোতে আছে সব কালারগুলো, তোমাদের তো দেখিয়েছি। তো এখন আমি যাচ্ছি আমার বান্ধবীর ঘরে, তো তোমরাও চলো আমার সাথে।
সো আমি যাওয়ার সময় আমাকে কিছু বাচ্চারা রাস্তায় দেখলো, তো ওরা আমাকে এমন ভূত বানালো আর আমি আমার নিজের মুখ খুঁজেই পাচ্ছিলাম না। তো বলি কি দাঁড়া একটু ভিডিও করি, এত যখন আমাকে ভূতে বানাচ্ছিস একটু ভিডিও করে নিচ্ছি। তো বোনটাকে দিলাম ফোন, আর বোন নিজের মুখেই নিজে দেখানোতে স্টার্ট। সো তাদেরকেও আমি একটু একটু রং লাগিয়ে দিয়েছি।
আমাকে কি করছো দেখো সবাই, এই সবাই মিলে আমাকে পুরো ভূত বানিয়ে দিচ্ছে। হ্যাঁ শান্তি, আর কে লাগাবি লাগা।
Happy Holi, happy Holi,
happy কেউ পিচকারি দিবা না, কেউ পিচকারি দিবা না।
Holi.
হইছে তো ভাই, আর কত? হইছে?
গ্রিন
হ্যাপি, সবাই হ্যাপি? চলো এবার কও হ্যাপি হোলি কও। হ্যাপি হোলি, হ্যাপি হোলি ভাগলা মামি।
সো অনেক কষ্টে তাদের থেকে পালিয়ে এসেছি। আর আমার মুখের অবস্থাটা কি হয়েছে দেখো, মুছতে মুছতে কোনো মতেই যাচ্ছে না কালার্সগুলো, কারণ আমি ঘেমে গিয়েছিলাম, তো কালার্সগুলো পুরো আটকে গেছে। আর এইবার আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়ির সামনে। এই বান্ধবী আমার জন্য রাস্তায় অনেক আগে থেকে ওয়েট করছিল। তো এখন আমি
এই তুই এত পরিষ্কার কেন? আমি ভূতের মতন হয়ে আছি, তোরে একটু সাজাই। হ্যাঁ দাঁড়া দাঁড়া, রাস্তাতে কেউ লাগাই দিবে পরে, আমি এক লাগাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি। না না, ওমা এমনি হইব নাকি? এই আমার হাত ধরে রাখছে, হইব না হইব না হইব না হইব না। হ্যাপি হোলি। স্নেহা দিদি, মোটি কই?
हरे कृष्ण मंगला मूर्ति शादी हो गया हमारा।
তুই আবার বিয়া করতেছিস
ये हमारा शादी हो गया, हम दोनों अब मैरिड कपल है।
আমি সুন্দর করে দেই তবে রে।
তুই কালারগুলি দে তো।
Happy Holi দিদি।
আমি স্নান করে উঠছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
না মা খালি না না ধামালি না, কালকে দিস আমারে। আমি না, আমি মাত্র সব মাথায় ইসে করে আইছি।
আমি কি কালকে আবার আমু নাকি? কর গা
আমার ভালো লাগে না পিঙ্কি, কইতেছি না মাত্র আমি সত্যি মারে তোমার ভালো লাগে না।
না ভালো লাগে না।
সন্তোষী মার কিনা লাগবো, সন্তোষী মার কিনা লাগবো কইছি না,
আচ্ছা অল্প, হ্যাঁ অল্প, গালে গালে, হ্যাঁ গালে লাগাবো না।
সন্তোষী মার কিনা লাগবো কইছি না। না আমি স্নান করে আইছি মাত্র।
আমি ঢিল দিলাম নাকি? আমার জ্বর জানোস না।
তো কে কইছে তোর আজকে হোলি খেলতে? এই রে মেহে মাত্র স্নান করে উঠছে, এটা জ্বর। হ্যাঁ রং খেলে দেখ সারা বাড়ি করছে, নিজে নিজে রং লেগছে, দেখছো? আমার ভালো লাগে না।
এদিকে এদিকে,
লাগাও লাগাও, এত দূর থেকে আইছে, অল্প লাগাও। না হ্যাঁ ভূত করবো, আমার মাত্র স্নান করে আইছি। আমি সন্তোষী মার কিনা লাগে, আমি সন্তোষী মার কিনা দিচ্ছি কিন্তু কাঁচা দেবতা কিন্তু ধামালি না।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং লাগাইতে ভয় পায়।
না ভয় না, কালকে দিয়েছি আমি, এখন খেলুম না, স্নান করেছি।
হ্যাপি এতটুকে ছাড়, মুখটা তো ভরে দিতে কমসে কম।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কিরা দিছি তো ঠাকুরের।
আচ্ছা মাথা ভরামো না, না এদিকে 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 এদিকে, আয় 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 এদিকে।
না না মাথা মুথা না, মাত্র স্নান করে আইছি তো। রাগ উঠে না কো, মাত্র স্নান করেছি। কালকে তুই খেলিস, কালকে খেলিস।
না আমি কাল কামু না, আমি কাল কামু না।
আমি তো তুই আবি করে কে জানে না। তুই জিজুরে লাগা যা, তুই জিজুরে লাগা যা।
আর তোরও লাগাম।
আমার তো লাগাইছিস, সেই যে লাগাইছিস না।
আর ধর তো মোবাইলটা ধর ধর।
আর ভিডিও বানাই বলে দেখ।
হ্যাঁ আচ্ছা
আমি সন্তোষী মার কি লাগবো কইছি আমি।
হ্যাঁ ঠিক আছে,
ঠাকুরের করবো মা কি রে জল
এদিকে আমি কইতেছি আমি তো মাথা ভরামো।
দেখ তো, এই তো গায়ে হচ্ছে মোরা।
আচ্ছা মাথা ভরামো,
দাঁড়া
মাথা ভরামো না। হ্যাঁ হ্যাঁ এদিকে মুখ কেমনে কর, মুখ, হ্যাঁ হ্যাঁ খালি মুখ। হ্যাঁ হরে কৃষ্ণ। হ্যাঁ ঠিক আছে, মাথা ভরাই নাই আমি, মাথা ভরাই নাই আমি, মাথা ভরাই নাই। এই যে মুখটা দেখা, মুখটা দেখা, ঠিক আছে।
ইস খেল আরো পুরো গেম। আয়াস ধরে না, আয়াস ধরে না, আয়াস ধরে না,
10 টাকা লাগ সুন্দর লাগতো না,
আয়াস ধরে না, আয়াস খেলে না, আয়াস খেলে না,
জানলে হবে না।
আয়াস খেলে না, আয়াস খেলে না, আয়াস খেলে না, আয়াস যাও। বিশ্রাম, আয়ানসের গায়ে পড়তেছে রে।
দাঁড়াও দাঁড়াও, সুন্দর লাগে নাই এখনো, এখনো হয় নাই, সুন্দর লাগতে দাও।
করতে বি করতে।
আরেক ফটো আছে সুন্দর নেই।
ইসরাম আরে আজকে মানুষের রং খেলাবো, মাত্র স্নান করে আইছি ব্যাং।
টিটি টিটি টিটি, দাও দাও দাও।
রে মাত্র স্নান করে আইছি ব্যাং।
রঙের টবলা মাথার দিকে পড়ছে বাবা।
দেখছো তোর লেগে এরকম হইছে, স্নান করে আইছি মাত্র।
তুই করছে নাই ভিডিওটা?
আরে আমারে কি পাইছে রে ভাই,
তুমি ভাগছে ভাই। আলু
দেখ এখানে বৃন্দাবন বানায় রাখছে দেখ। দেখছো মানুষরা যে রং কেউ কেউ জিজ্ঞাসা করছিল।
এই অবস্থা, এই অবস্থা।
হ্যাঁ অল্প জানি আমি
হ্যাঁ, আর কত, আর কত বাঁচবি তুই? হ্যাঁ, আয়।
হইছে।
আর কোনো কালার আছে নাই তো? কাইবুটা লেগে গেছে।
আর আছে?
এটা ডাকবে এর দিকে হইছে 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 ভূত।
ও, ওদিকে হেলে গেলে হইতেছে, হইছে।
মাঝ রাস্তায় এত বেশি বৃষ্টি পড়ছিল, পুরো ভিজে গিয়েছিলাম। তো আমার যেহেতু জ্বর, আমি সুমিকে বললাম চল এই জায়গাটা কিছুক্ষণ দাঁড়াই, যেহেতু ডিজে প্রোগ্রামও হচ্ছে, একটু দাঁড়িয়ে দেখি আর একটু আমরাও এনজয় করি। সো এখানে সব হোলি খেলছে, দেখতে পাচ্ছ, কেউ হলুদ পরি সেজে গেছে, কেউ লাল পরি সেজে গেছে, আর এইখানে কেউ কেউ কাদায় ভুক্তভোগী, মানে সবার জুতোগুলোর তো অবস্থা নেই, কেউ কেউ জুতো ফেলেই বাড়ি চলে যাচ্ছে। আর উপর থেকে এত বৃষ্টি হচ্ছে, কিছু মানে অনেক ভালো লাগছে ওয়েদারটা, উপর থেকে বৃষ্টি, সাইড থেকে ডিজের সাউন্ড, আবার এদিকে হোলি, ওহ জাস্ট ওয়াও। ফার্স্ট টাইম হোলিতে বেরিয়ে হোলি উপভোগ করলাম আর জানতে পারলাম যে আমাদের লামডিংয়েও অনেক সুন্দর একটা হোলি সেলিব্রেশন হয়।
<laughs>
এইখানে অনেক বেশি ট্রাফিক জমে গেছে, সো আমরা ট্রাফিক পেরিয়ে চলে এসেছি বেলতলা, যেটা আমাদের নিজস্ব জায়গা, সেখানে আরও বেশি এনজয় করেছি। আর আমাদের লামডিংয়ের হোলি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
কোনোবারে হোলিতে বের হই না, তথাপিও আমি ভরে যাই, এই জন্য আমি ইচ্ছা করে এবার বেরিয়েছি। আর আজকের হোলি খেলা শেষ, আর মুখটার এই অবস্থা, কারণ আমি ঘেমেছিলাম, ঘামের জন্য আবিরগুলো আটকে গেছে। এই জায়গাগুলো দেখতে খুব বিশ্রী লাগছে আমি জানি। তবে চলো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রেখো, আর অনেক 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 ভালোবাসা দিও। Take care.